এখানে আরেকটা বিষয় উল্লেখ করার মতো যে কোনো বর্ণনা এসেছে আন মানে গরু যদি হয় তাহলে সাতজন শরিক হতে পারবে আর যদি উট হয় তাহলে দশজন শরিক হতে পারবে তাহলে এই হাদিসের বোঝা গেল যে সাত জনের কিন্তু সে থাকবে না গরুর ক্ষেত্রে থাকলেও উটের ক্ষেত্রে দশজন এখন এই হাদিসের সঠিক ব্যাখ্যা কি হবে এই হাদিসের সঠিক ব্যাখ্যা কি এটাই হবে যে না ঠিক আছে উটের ক্ষেত্রে দশ জনই শরিক হতে পারবে সাত বেশি শরিক হতে পারবে এটা কি সঠিক ব্যাখ্যা নাকি সঠিক ব্যাখ্যা এটা যে গরুর ক্ষেত্রে যে হবে সাতজন উটের ক্ষেত্রেও সাতজন দশজন না সঠিক ব্যাখ্যাটা আসলে কি এই বিষয়টা বোঝার জন্য আমাদের আগর ফিরে যেতে পারে যে আমরা পিছনে দেখলাম যে অনেক হাদিস মারফু মাউকু হাদিসের মাঝে গরুর ক্ষেত্রেও সাত উল্লেখ হয়েছে উটের ক্ষেত্রেও কি উল্লেখ হয়েছে সাত উল্লেখ হয়েছে একটা দুটি না অনেকগুলো হাদিস উল্লেখ হয়েছে অনেকগুলো হাদিস আর এক তুলনায় এর খেলা ইবনে আব্বাস রাজি আল্লাহ একটা রেওয়ায়ত পাওয়া যায় যেখানে উনি বলেছেন জাল আল জাজুর আনা জন্য তো এরকম দু একটা রেওয়ায়ত পাওয়া যায় যেখানে উট উট দশ দশ জনের শরীরের কথা বলা আছে

তাহলে যদি একাধিক হানিস এমনকি হয়ে যায় যে উট এবং গরুর ক্ষেত্রে সাতজন সাতজন তারপরে দশজন সাতজন আছে যে হাদিস আমল করবে সে দশজনের জনের হাদিস আমল করতে পারবেন কেন তার কারণ হচ্ছে সাতের খেলা সাতের বিপক্ষে দশ অতএব একই সাথে সাত একই সাথে দশ এটা আমল করা সম্ভব এই জন্য মহাদিসের গ্রামারা যে হাদিসের দশের কথা উল্লেখ করেছে এই হাদিস সম্পর্কে মানে বলেছেন যে সাতের হাদিস হচ্ছে আসহ সনদের বিচারে আস সাতের হাদিস যেহেতু এটা সেই মুসলিমে আছে এরপরে অনেক কিনার মাঝে আছে এবং সনাতে দেখতে বাস্তবে আস অন্যদিকে দশের হাদিস যেটা আছে এটা তুলনামূলক দুর্বল কেউ কেউ সেই বলেছেন কেউ আরো পরে নিজ নিজের স্তরের কথা বলেছেন যাই হোক সাতের হাদিসের তুলনায় দশের হাদিস তুলনামূলক দুর্বল এখন যদি তা আরো হয়ে যায় তাহলে আপনারা তো আরো দশ জায়গাতে আসহকে বেছে নেন আসহের বিপরীতে কোন সহি হাদিস নিতে চান না অনেক সময় দেখা যায় না রফুল এদিন তর্কের অভাব তারপরে বলেন যে না রফুল এদিন আস তর্কের অভাবের মাধ্যমে কিরাত কল্পালি মহামিনা হচ্ছে আস আর তর্কের কিরাত হচ্ছে কি আসার খেলা তো এটা বাদ দাও অনেক জায়গাতে আপনার মানে সহি বাদ দিয়ে আসা নেন আর এখানে আসা বাদ দিয়ে কোথায় চলে গেছে সহি থেকে চলে গেছেন খুবই আশ্চর্যপূর্ণ হয় এটা আরো দশ জায়গাতে আচরণ রকম আর এখানে আচরণ এক রকম যদি সনদের বিচারে হাদিস গ্রহণ করতে চান তাহলে আল জাজু আনসাদ আছেন যে হাদিস আপনি গ্রহণ করতে হবে কেন আসাহু ইসনাদান শুধু আসহ না এরা মুসু আসহ অনেক তো এটা এজন্য ইবনে আব্দুল বাব রহমাউল্লাহ উনি আল ইসতিসকার কিতাবের মাঝে লম্বা আলোচনা করেছেন আলোচনা বলেছেন যে আল জাজুরান সাবাতিন হাদিস পরিষ্কার এখানে তো ব্যাখ্যা করার প্রয়োজন নাই এবং আবু জাফর আত-তাবারী রাহিমাহুল্লাহ বলেছেন যে মাহাতিন উম্মাহ আলা আনাল বাদানা ওয়াল বাকরা লা তুজিজি আন আকসার আন সাবাতিন উম্মতের ইজমা হয়েছে একদম করিম করিম ইজমা যে সবাই এক কথায় বলে যে বাকরা এবং জাজুর সাতজন সাতজন চারজন অতএব সাতের বেশি করা যাবে না যেহেতু সবার এসব হয়ে গেছে আর এর খেলা বিপক্ষে যে একটা হাদিস এসে গেছে এই জন্য উনি বলেছেন এই হাদিসে হয়তো বা কোনো রাবি থেকে ওয়াহাম হয়ে গেছে অথবা ভিন্ন কোনো ব্যাখ্যা আছে মানে হাদিসের জাহের এখানে উদ্দেশ্য হবে ইমাম তিনি মিজুর রাহিম উনি নিজের দু হাত করেছেন পরে সাতের হাদিসকে আসাহ বলেছেন এবং আকসার আহমের আমলের কথা বলেছেন আর যেটা দশের হাদি যেটা আছে এটার মানে ব্যাখ্যার কথা অথবা এটার কথা দুর্বলার কথা উল্লেখ করেছেন এখান থেকে বোঝা যায় যে আল এটাই এটাই এবং গ্রহণ করেছেন এত লম্বা আলোচনার পরে মানে এই লম্বা আলোচনা করার মূল উদ্দেশ্য আর একটা সেটা হলো যে কেউ কেউ এরকম ধরনের একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে ব্যাখ্যাটা কি সেটা হলো যে যদি হাদি হয় অর্থাৎ হজের কোরবানি হয় তাহলে ঠিক আছে উট সাত গরু সাত আর যদি স্বাভাবিক কোরবানি হয় তাহলে উট সাত আর উট হচ্ছে দশ কোরবানি গরু হলে সাত আর উট হচ্ছে দশ দশের পক্ষ থেকে কোরবানি সহি হয়ে যাবে যদি স্বাভাবিক কোরবানি হয় তার মানে উনি ভাগ করলেন হাদির হুকুম আর স্বাভাবিক কোরবানির হুকুম উনি ভাগ করে ফেললেন তাহলে এই ভাগ করাটা সহি কিনা মানে কথা বললেন যে ওটা কথায় এটা কারা কথায় ওখানে যেটা সই হবে এটা এখানে সই হওয়ার জন্য এরা দুটার জন্য দুটা ভিন্ন ভিন্ন অধ্যায় রয়েছে তো আমরা এর আগে দেখেছি যে খুব সহি হাদিসের মাঝে মারফু হাদিসের মাঝে এবং ইবনে খুজাইমা রহমাউল্লাহ ইসমান আহমদ বলেছেন যে কোরবানি সাধারণ কোরবানি এবং হজের কোরবানি দুটাই বিধানের মাঝে পার্থক্য নেই অতএব একটার জন্য যা সাবেদ হবে আর একটার জন্য সেই সাবেদ হবে সাধারণ হজের কোরবানি যদি সাতজন সাবেদ হয় তাহলে সাধারণ কোরবানি যদি সাতজনই সাবেদ হয়ে যাবে এর বিপরীত কথা বলার সুযোগ নেই সুযোগ যদি কথা বলা হয় তাহলে জমুরের খিলাফ কথা বলতে হবে সুযোগ হয়ে থাকতে হবে বিচ্ছিন্ন হয়ে থাকতে হবে এটাই আদেশের একমাত্র ব্যাখ্যা এ কথা বলেন বলে چلیے داؤں ہے